বিপিএল নিয়ে বিতর্ক যেন থামছেই না। এবার ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীর বিরুদ্ধে বিসিবির কড়া বার্তা দিয়েছেন। গতকাল পর্যন্ত দলটি খেলোয়াড়দের পারিশ্রমিকের কোনো টাকাই পরিশোধ হয়নি। বিসিবি কর্তৃপক্ষ জানিয়েছে, আজকের মধ্যে খেলোয়াড়দের পরিশ্রিত টাকা না দিলে তাদের ফ্র্যাঞ্চাইজি বাতিল করা হবে। নতুন মালিকানা না পাওয়া গেলে বিসিবির কর্তৃপক্ষের কাছে দলটির দায়িত্ব নেওয়ার প্রস্তাবও রয়েছে। এই পরিস্থিতি যেন বন্দরনগরী chattagram উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে খেলোয়াড়দের চুক্তি অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে প্রত্যেক খেলোয়াড়কে পাওনা টাকার 50% পরিশোধের কথা। durbarrajshahi গতকাল পর্যন্ত খেলোয়াড়দের টাকা পরিশোধ করেনি। 15 জানুয়ারি ছিল তাদের পারিশ্রমিকের 25% টাকা দেওয়ার শেষ দিন, কিন্তু বুধবার সকালে দুই ক্রিকেটার ব্যাংকে চেক জমা দিতে গেলে তাদের অ্যাকাউন্টে টাকা না থাকায় চেক বাউন্স হয়ে যায়। এই ক্ষোভে অনুশীলন বয়কট করেন তারা। খেলোয়াড়দের দাবির প্রেক্ষিতে গতকাল অনুশীলন বয়কট করলেও আজ সকালে তাদের অনুশীলনে ফিরে আসা নিশ্চিত হয়েছে। দলের ম্যানেজার মেহরাব হোসেন জানান, খেলোয়াড়দের মানসিকভাবে ঠিক আছেন এবং আজকের মধ্যে তাদের পাওনা টাকা মিটিয়ে দেওয়া হবে। এ ঘটনার পর বিসিবি সভাপতির সঙ্গে ফ্র্যাঞ্চাইজির কর্তৃপক্ষের জরুরি বৈঠক হয়। বোর্ড সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, durbarrajshahi ফ্র্যাঞ্চাইজির কর্তৃপক্ষ আজকের মধ্যে খেলোয়াড়দের 25% টাকা নগদ এবং 25% টাকা চেকে দিতে হবে। চেকটি আগামী 3 কর্মদিবসের মধ্যে উত্তোলনযোগ্য হতে হবে, অন্যথায় ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ঘটনার পর durbarrajshahi কর্তৃপক্ষ তাদের ভুল স্বীকার করেছে। তবে তারা দাবি করছে, খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে যে গুজব রটেছে সেটি সঠিক নয়। তারা জানায়, কিছু খেলোয়াড়দের ভুলবশত চেক জমা দেওয়ার কারণে সমস্যার সৃষ্টি হয়েছে, এটি দ্রুতই সমাধান করা হবে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।